আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন চারপাশটা অন্ধকার মনে হয়, যখন মনে হয় কোনো কিছুই ঠিক হচ্ছে না। ব্যর্থতা, কষ্ট আর একাকিত্ব যখন ঘিরে ধরে, তখন মনের কোণে জন্ম নেয় এক ভয়ঙ্কর অনুভূতি, যার নাম হতাশা। আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি, কিন্তু যখন মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তখন শয়তান আমাদের কানে এসে হুইসপার করে, ছেড়ে দাও, কোনো লাভ নেই। এই হতাশাজনক মুহূর্তগুলো কিভাবে পার করব? কিভাবে আল্লাহর উপর আশা অটুট রাখব? আজ আমরা সেই পথ নিয়েই কথা বলবো যা পবিত্র কোরআন এবং আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। প্রথমেই আমাদের একটি বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া বা হতাশ হওয়া একটি মারাত্মক গুনাহ। এটি শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, যা দিয়ে সে একজন মুমিনকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সরাসরি আমাদের আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। এটি হল সূরা জুমারের আয়াত নম্বর ৫৩। সুবহান আল্লাহ, এর চেয়ে বড় আশার বাণী আর কি হতে পারে? আল্লাহ নিজেই তার বান্দাকে ডাকছেন, তার রহমতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তাহলে এখন প্রশ্ন হল, জ্ঞান থাকা সত্ত্বেও আমরা কেন হতাশ হই এবং এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও দেখানো পথে এর সুস্পষ্ট সমাধান রয়েছে। প্রথম উপায়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। মনে রাখতে হবে, দুনিয়ার এই জীবন একটি পরীক্ষাক্ষেত্র। আল্লাহ আমাদের পরীক্ষা করবেন। তিনি কুরআনে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফলফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। এটি হল সূরা বাকারার ১৫৫ নম্বর আয়াত। তাই যখনই কোনো বিপদ বা কষ্ট আসবে, এটিকে আল্লাহর পক্ষ থেকে শাস্তি না ভেবে একটি পরীক্ষা হিসাবে দেখুন। ভাবুন, আল্লাহ আপনাকে এই পরীক্ষার মাধ্যমে আরও শক্তিশালী করতে চান, আপনার মর্যাদা বৃদ্ধি করতে চান। এই দৃষ্টিভঙ্গি হতাশার পরিবর্তে ধৈর্য ধারণের শক্তি যোগাবে। দ্বিতীয় উপায়, দোয়ার উপর একনিষ্ঠ থাকা। অনেক সময় আমরা দোয়া কবুল না হওয়ায় হতাশ হয়ে পড়ি এবং দোয়া করা ছেড়ে দিই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না সে কোনো গুনাহের বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করে এবং তাড়াহুড়ো না করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়ো করা কি? তিনি বললেন, সে বলে, আমি তো দোয়া করেছি, কিন্তু আমার দোয়া তো কবুল হতে দেখলাম না। অতঃপর সে হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দেয়। এর রেফারেন্স হল সহি মুসলিম হাদিস নম্বর 2735।
মনে রাখবেন, আপনার প্রতিটি দোয়াই আল্লাহর কাছে পৌঁছায়। হয়তো তিনি আপনাকে যা চেয়েছেন হুবহু তাই দেবেন, অথবা এর বিনিময়ে আপনার কোনো বিপদ দূর করে দেবেন, কিংবা আপনার জন্য এই দোয়ার প্রতিদান আখিরাতে জমা করে রাখবেন। তাই দোয়া করা কখনো ছাড়বেন না। দোয়া নিজেই একটি এবাদত। তৃতীয় উপায়, ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া। হতাশার অন্ধকারে সবচেয়ে উজ্জ্বল আলো হল ধৈর্য এবং সালাত। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এটি হল সূরা বাকারার ১৫৩ নম্বর আয়াত। যখনই মন খারাপ হবে, হতাশ লাগবে, তখনই উঠে গিয়ে সুন্দর করে অজু করুন আর ২ রাকাত নফল নামাজ আদায় করুন। সেজদায় গিয়ে আপনার রবের কাছে আপনার মনের সব কথা বলুন, তার কাছে সাহায্য চান। দেখবেন মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। চতুর্থ উপায়, আল্লাহর নেয়ামতগুলো স্মরণ করা। শয়তান আমাদের যা নেই তা দেখিয়ে হতাশ করে, আর আল্লাহ আমাদের যা আছে তা স্মরণ করে কৃতজ্ঞ হতে বলেন। যখন আপনি হতাশ, তখন একটু ভাবুন আল্লাহ আপনাকে কত নেয়ামত দিয়েছেন। আপনার সুস্থতা, আপনার পরিবার, আপনার ঈমান, এই সবই তো আল্লাহর বিশাল নেয়ামত। যখন আপনি কৃতজ্ঞ হবেন, আল্লাহ ওয়াদা করেছেন তিনি আপনাকে আরও বাড়িয়ে দেবেন। পরিশেষে নবী জাকারিয়া আলাইহিস সালামের কথা ভাবুন। অতি বৃদ্ধ বয়সে যখন তার স্ত্রীও ছিলেন বন্ধ্যা, তখন তিনি আল্লাহর কাছে একজন নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। জাগতিক সব সম্ভাবনা শেষ হয়ে যাওয়ার পরেও তিনি আল্লাহর রহমতের উপর আশা ছাড়েননি, আর আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহিস সালামের মতো একজন নবীপুত্র দান করে সাড়া দিয়েছিলেন। তাই আপনার পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আল্লাহর রহমতের চেয়ে বড় নয়। তার উপর পূর্ণ ভরসা রাখুন, একনিষ্ঠতার সাথে চেষ্টা চালিয়ে যান এবং তার দেখানো পথে চলুন। ইনশাআল্লাহ হতাশার কালো মেঘ কেটে গিয়ে আপনার জীবনেও আশার সূর্য উদিত হবে, কারণ আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের উপর অটল বিশ্বাস রাখার এবং হতাশাজনক মুহূর্তে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।